দেখুন, বন্যা টুডুর নাম ইতিমধ্যেই আপনারা সবাই পরিচিত হয়েছেন। প্রান্তিক শ্রেণীর প্রতিনিধি, তাই প্রান্তিক শ্রেণীর মানুষদের সাথে নিয়ে আন্দোলনের এখন একটা নতুন মুখ, নতুন মীনাক্ষী হিসেবে তাকে সবাই অভিহিত করছে। সেই বন্যা টুডুরই একটু একটা দুঃসাহসিক এই কর্মকাণ্ডের কথা আপনাদের সামনে বলবো বলেই আজকে এই প্রতিবেদন। আমাদের এটি নতুন channel at the rate Ranajit, তাতে সবাইকে আপনাদের স্বাগত এবং চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো লাগে আপনারা বলবেন যে এই বন্যা টুডু সত্যি আগামী দিনের নেত্রী হতে যাচ্ছেন কিনা, CPIM একটা নতুন মুখ হতে যাচ্ছেন কিনা। আমি সম্পূর্ণ এই ঘটনাটা দেখাবো। দেখুন, উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পরে তাদের প্রথম কাজ ছিল অপারেশন বর্গা, লাঙল যার জমি তার, এটাকে সামনে রেখেই তখন এই অপারেশন বর্গা শুরু হয়েছিল। এবং তখন জোতদার জমিদার যারা অনৈতিকভাবে, যারা একেবারে খেটে খাওয়া মানুষের জমি যেভাবে হোক তাদের কুক্ষিগত করবার চেষ্টা করেছিলেন, সেই সমস্ত জোতদার জমিদারদের জমি বামফ্রন্ট সরকার নিয়ে সেগুলোকে ফিরিয়ে দিয়েছিলেন এই সমস্ত প্রান্তিক শ্রেণীর মধ্যে। সেরকম একশো ছিয়াত্তরটি পরিবারকে পাট্টা দেওয়া হয়েছিল, তাদের জমি এখন লুট করতে এসেছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই প্রশাসন, সম্পূর্ণ পুলিশ প্রশাসনকে যেভাবে প্রতিহত করলেন এই বন্যা টুডুরা, সেটা হ্যাটস অফ। আমি বলবো বামেদের এটা বিরাট একটা বড় জয়, যে বামেদের ভিত্তি ছিল এই, আমি বলবো যে এসসি এসটি এই তপশিলি শ্রেণীভুক্ত মানুষ, তারা বারে বারে বামেদের এত ভোট দিয়েছেন এবং প্রতিটা বার সাত সাতটা টার্মসে তাদের জিতিয়ে এনেছেন, এবং সেই ভোটটা কিন্তু বামেদের কাছ থেকে অনেকটা সরে গেছিল। না হলে এই দু হাজার এগারোর পর থেকে প্রত্যেকটি নির্বাচনে বিপর্যয় এসেছে, আসতো না। তাই এখন সেটাকেই পাখির চোখ করেছে এবং সেখানে এই বন্যা টুডু বলুন, দেবলীনা হেমব্রম বলুন, সোনামণি টুডু বা নিরাপদ সর্দার, যারা নিবিড়ভাবে ক্ষেত মজুর মুঠে মজুরদের সাথে কাজ করে প্রতিদিন তাদের দুঃখ দুর্দশা দৈন্যতা এটাকে প্রাধান্য দিয়ে তাদের যাতে চোখের জল মোছানো যায় পাশে দাঁড়াচ্ছেন। বন্যা টুডু যেভাবে সেদিন বুক চিতিয়ে তিনি বলছেন একেবারে ক্যামেরার সামনে যে রক্ত দেব জমি ছাড়বো না, এটা যেন সঞ্চারিত হয়েছে পুরো গ্রামের মানুষের মধ্যে। এবং সেই জায়গাটা সত্যি প্রচুর মানুষকে এখানে উদ্বুদ্ধ করেছে এই লড়াইয়ে থাকতে। এবং শেষ পর্যন্ত যা ফলাফল উঠে আসে যে বিপুল সেখানে পুলিশ বাহিনী নিয়ে গিয়েও কোনো লাভ হয়নি প্রশাসনের, প্রশাসন কিন্তু সেখান থেকে ব্যর্থ মনোরথে আবার ফিরে গেছে। এটাই হচ্ছে বন্যা টুডু, আমার এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্যা টুডুর কিন্তু এটাতেই জয়। এবং জয় শুধু বন্যা টুডুর না, আপামর সেই গ্রামবাসীদের এবং সিপিআইএম যে মেহনতি মানুষদের পাশে, প্রান্তিক শ্রেণীর মানুষদের পাশে সর্বদা থাকছে, এটা তারই প্রমাণ। আমি কথা বেশি বাড়াবো না, আপনি একটু শোনাবো এবং তাদের সেই প্রতিবাদ আন্দোলনের ঝাঁঝ কতটা তীব্র ছিল সেটা একটু দেখাবো আপনাদের। দেখালে স্পষ্ট হবে যে সত্যি গ্রামে গঞ্জে মাঠে ঘাটে সব জায়গায় সর্বত্র সাধারণ মানুষ যখন বিপদে পড়েছে তখন তাদের পাশে এসে দাঁড়িয়েছে এই এই সিপিআইএম, এই লাল ঝান্ডা। এবং সেটাই যেন এখন দেওয়াল লিখন স্পষ্ট হচ্ছে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে কিন্তু একটা বড় রকমের কিছু পরিবর্তন হতে যাচ্ছে। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক অ্যাট the rate রণজিতে। ধন্যবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এ জমি ছাড়ছি না, এ জমি ছাড়ছি না, ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এ জমি ছাড়ছি না, এ জমি ছাড়ছি না, এ জমি ছাড়ছি না, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। তোমরা বলো, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাড়ছি না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না।
আমাদের বইরে যাচ্ছে।
ওদের বউরা একটা বেরোবে না, ওদের বউরা একটাও বেরোবে না, কেউ বেরোবে না। আমরা কর্মীরা বেরোই, আমরা কর্মীরা আমরা বেরোই।
দেখছেন এই বন্যা টুডুর নেতৃত্বে যে এখানে একশো সাতাত্তরটা পরিবারে তাদের যাদেরকে পাট্টা দেওয়া হয়েছিল বামফ্রন্ট সরকারের আমলে, তারা সবাই এখানে একত্রিত হয়েছে এবং রক্ত দিয়ে এই জমি রক্ষা করবে, এটাই তাদের শপথ। এবং বন্যা টুডু তাদের পিছনে রয়েছে, যেহেতু একজন খেটে খাওয়া সম্প্রদায়ের মানুষ, তিনি জানেন যে শ্রমের মূল্যটা কী, এবং এই কারণে তিলে তিলে এই জমি যে রক্ষা করেছিলেন সেটা রক্ষা করার মানত এবং শপথ নিয়েছেন। গ্রামবাসীরা কিন্তু উজাড় করে তাকে সমর্থন জানাচ্ছেন, এটাও আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে কিন্তু পুরো গ্রামের মানুষ, শুধু ওই একশো সাতাত্তরটা পরিবার না, সাধারণ গ্রামের অন্য প্রান্তিক যারা মানুষ তাদের উপরেও এই অত্যাচার যে কোনো সময় নেমে আসতে পারে, তাই তারাও তাদের সমর্থন জানানোর জন্য বন্যা টুডুর পাশে এসে দাঁড়িয়েছেন। শুনুন বন্যা টুডু কি বলছেন, একটু শুনে নিন।
একশো সাতাত্তর জমি, পাট্টা জমি বামপন্থ সরকারের আমলে দেওয়া হয়েছিল। সেই সরকারের আমলে জমি তৃণমূলের গুন্ডা বাহিনী, প্রশাসনের লোক এসে, বিডিও এসে জমি নিতে এসেছে, কেড়ে নিতে এসেছে। সেইখানে খেটে খাওয়া গরিব মানুষ, গতর পোষা মানুষ, তারা সারিবদ্ধ দাঁড়িয়ে আছে। এ জমি দেবে না, জমি ছাড়বে না। ইনকিলাব জিন্দাবাদ। এ জমি ছাড়ছি না, ছাড়ছি না, ছাড়বো না। এ জমি ছাড়ছি না, ছাড়ছি না, ছাড়বো না। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এ জমি ছাড়ছি না, ছাড়ছি না, ছাড়বো না। এ জমি ছাড়ছি না, ছাড়ছি না, ছাড়বো না। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
আমি সাথে নেই, তারপরে ভিতরে ভিতরে আছে।
জলটা না।